আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আমি একটা সুন্দর জায়গা দেখাবো। সেটা হচ্ছে, এখনও হয়নি। এটা হচ্ছে ঠিক গাবতলী ব্রিজ, ঢাকা থেকে আসার সময় গাবতলী ব্রিজ পার হয়ে যে এত সুন্দর একটা রাস্তা হচ্ছে, এই আপনারা দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে। ঠিক আমিনবাজার সংলগ্ন একটা রাস্তা, বারোমুখী রাস্তা হবে এটা। মানে বারোমুখী, একই সাথে 12টা গাড়ি ডিসভাস হতে পারবে, পার হতে পারবে। এত কেউ কারোর সঙ্গে ধাক্কা লাগবে না, কেউ কারোর সঙ্গে দেখা হবে না। এত সুন্দর একটা রাস্তা বানাচ্ছে, সেটা না দেখলে না। আপনারা যারা দূর দূরান্তে দেশে বিদেশে আছেন, তারা তো আর প্র্যাকটিক্যালি ফিজিক্যালি দেখতে পাচ্ছেন না, তাদের জন্যই মূলত আমি এটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর একটা রাস্তা তৈরি হচ্ছে। Just it will takes time to 2 or 3 or 4 5 months. এটা এত সুন্দর একটা রাস্তা হচ্ছে, এটা ভাষায় বলার অবকাশ নেই। ঠিক নবীনগর থেকে আসার সময়, ঢাকার দিকে ঢোকার সময় আমিনবাজার পার হওয়া শুরুতেই গাবতলী ব্রিজ পর্যন্ত এত সুন্দর একটা রাস্তা হবে। এটা হচ্ছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে। এর জন্য অনেকে যাত্রীরা ভোগান্তিতে আছেন, সে ভোগান্তি নিঃশেষ হয়ে যাবে 6 মাস পরেই। এখান থেকে যাবে বাবুবাজারে চলে যাবে একটা রাস্তা, একটা রাস্তা সোজা মোহাম্মদপুরে চলে যাবে, একটা যাবে হচ্ছে আসাদ গেটে চলে যাবে, একটা চলে যাবে হচ্ছে মিরপুরে চলে যাবে, একটা যাবে হচ্ছে বেড়িবাঁধ দিয়ে উত্তরা। এই যে আপনারা দেখেন, দেখতেই থাকেন, এই যে সুন্দর জাস্ট গাবতলী ব্রিজ পার হওয়ার সাথে সাথে শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন যে সুন্দর একটা রাস্তা হচ্ছে। এটা যান দুর্ভোগ কাটানোর জন্যই এটা করা হচ্ছে মূলত। এই যে ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। সালাম আলাইকুম।